আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে ঘুরতে আসলাম পদ্মার জেলা শরীয়তপুর। আপনারা চাইলে পাঁচচর হয়ে, জাজিরা হয়ে, জাজিরা ক্যান্টনমেন্ট হয়ে শরীয়তপুর ঢুকতে পারবেন। এখানে দেখবেন রাস্তার দুই ধারে সুন্দর সুন্দর বাড়ি। এরপরে আপনি বিকালটা কাটাবেন শরীয়তপুর শহরে অবস্থিত শরীয়তপুর পার্ক। এটা আসলে বাচ্চাদের বিনোদন পার্ক, খুব সুন্দর একটা জায়গা। এখানে চাইলে আপনি বিনোদন নিতে পারেন, ঢাকা থেকে হোক আর বাইরে থেকে হোক, বাইরের কোনো জেলা থেকে হোক। শরীয়তপুর খুব ছোট একটা জেলা, নদীমাতৃক, পদ্মার কাছে, এবং শরীয়তপুরের পাশ দিয়ে বয়ে গেছে আরও অনেক ছোট ছোট শাখা নদী। এটা হচ্ছে শরীয়তপুর সদরের শরীয়তপুর পার্ক। আপনি আশ্চর্য হবেন যে শুক্রবারে এখানে এত বেশি ভিড় হয়, মনে হচ্ছে যে মেলা লেগে গেছে। এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আপনারা রাস্তায় টাটকা খাবার বা স্ট্রিট ফুড বলেন, এখানেও সব রকমের খাবারের ব্যবস্থা আছে। তো পার্কিংটা অনেক ভালো লাগলো, খুব সুশৃঙ্খল পার্কিং। আপনারা ফ্যামিলি সহ শুক্রবারটা এখানে এনজয় করতে পারবেন। আর এখানে মেলা বসে, খাবারের মেলা। বাচ্চাদের যেমন বিনোদন, ঠিক খাবারের মেলাটাও ঠিক তেমনই। আপনি কি চান এখানে সবই পাবেন। শিক কাবাব, চটপটি, ফুচকা, আখের রস, বিভিন্ন ধরনের আচার, সব কিছু এখানে পাবেন। তাই আপনারা ফ্রি হলে বা ছুটির দিনে ফ্যামিলি সহ চলে আসেন শরীয়তপুর পার্কে এবং শরীয়তপুর দেখে যান। এখানে আরেকটা ব্যাপার আছে যে এখানকার যেসব মানুষ আছে তাদের অধিকাংশ মানুষ ইটালিতে বসবাস করেন। বলা যায় যে ঢাকা বিভাগের ছোট্ট একটি জেলা শরীয়তপুর ইটালির খণ্ডিত একটি অংশ। তাই প্রিয়জনকে নিয়ে চলে আসুন শরীয়তপুর পার্কে। এই যে খাবারের পরশা বসিয়েছেন, ফাস্টফুড খাবার টাটকা আপনাকে বানিয়ে দিচ্ছেন, রেটও দিয়ে দিচ্ছে। আর আপনি চাইলে বিকাশ পেমেন্ট করতে পারবেন, এরকমই ব্যবস্থা আছে।
ভালোই লাগলো, এনজয় করলাম। আপনারাও এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে নতুন নতুন ভিডিও আসবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।